একমাত্র ছেলের মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে না পেরে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হলেন মা। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে হেমতাবাদ থানার ভানোইল গ্রামে। পরিবারের সদস্যরা দরজা ভেঙে ওই বধূকে উদ্ধার করে প্রথমে হেমতাবাদ গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে raiganj মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন কর্তব্যরত হেমতাবাদ হাসপাতালের চিকিৎসক। পরে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে এলে জরুরি বিভাগের চিকিৎসক ওই অভাগিনী মাকে মৃত বলে ঘোষণা করে। এরপর মৃতদেহটি পাঠানো হয় raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে পুলিশ মর্গে। এদিন অর্থাৎ সোমবার বিকেলে মৃতদেহটি ময়নাতদন্তের পর পরিবারের সদস্যদের হাতে তুলে দেয় raiganj থানার পুলিশ। পুলিশের সূত্রে জানা গিয়েছে, মৃত ওই বধূর নাম স্বপ্না বর্মন, বয়স আনুমানিক 35 বছর, বাড়ি হেমতাবাদ থানার বাংলাদেশ সীমান্তবর্তী ভানোইল গ্রামে। মৃত বধূর কাকা কষ্টু রায় বলেন, এই বিষয়ে কি বলেছেন শুনুন।
নাম?
কষ্টু রায়।
যে মারা গেছে কে হবে আপনার?
ভাস্তি।
কি নাম?
স্বপ্না বর্মন।
বয়স কত?
বয়স 30-35, 35-30 হবে।
কত বয়স?
মেয়ে দিচ্ছে।
বিয়ে হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, ভানুলিতে।
বিবাহিত? কোথায় হয়েছিল বিয়ে? ভানোইল। বাবার বাড়ি কোথায়?
বাবার বাড়ি আমার দাদা পাশাপাশি বাড়ি।
ভানোইলেই।
হুম, ভানুলি।
আচ্ছা, স্বামীর নাম?
স্বামীর নাম কার স্বামীর নাম?
স্বপ্না।
ও এই তপন বর্মন।
তপন বর্মন। আচ্ছা, কি হয়েছিল ঘটনা কি?
ঘটনা হয়েছিল ওই যে ওর ছেলে মানে প্রেম করেছিল মেয়ের সঙ্গে, প্রেম করতে করতে তখন মেয়ে যে কী বলেছে নি বলেছে, তখন ওই সুইসাইড করেছে। সুইসাইড করে তখন মারা গেল। মারা যায় তখন ওর কী করলো, তখন ও মা তো আর ধৈর্য ধরতে পারে না। মা তখন ওকে যখনই ইয়ে করতে পায়, যখনই রাস্তায় যায় তখনই দেখতে পায়, কী করে স্বপ্ন শুনি। তারপরে ও তখন এইভাবে রাতের বেলায় মানে 1টার দিক সুইসাইড করেছে ওর মা।
মানে স্বপ্না বর্মনের ছেলে প্রেম করতো?
হ্যাঁ হ্যাঁ,
ছেলের নাম কি?
সুজল বর্মন।
আর যার সাথে সম্পর্ক ছিল সে কোথাকার?
ওর মালন বাড়ি।
মালন বাড়ি।
হুম, 5 মাস হলো।
কতদিন আগে মারা গেছে? 5 মাস হলো। মানে এটা নিয়ে কোনো গন্ডগোল বা ঝামেলা কিছু হয়েছিল?
না, হয়নি, মানে কোনো কেস টেস কোনো কিছু নেই আমাদের।
মেয়েটার নাম জানা আছে?
মেয়েটার নাম দেখো তো,
জানা নেই। তো কি কারণে আত্মহত্যা করলো?
ভালো ওকে ভালোবাসা করছিল। হুম, ওই ওর মা তো স্বপ্না তো বলছে ওর মা এই ছেলেটাকে দেখতে পায় সবসময় রাস্তাঘাটে। মানে ও ও হ্যাঁ, ছেলেটা মারা গেছে।
ছেলেটা মারা গেছে? কতদিন? 5 মাস হলো।
হ্যাঁ, 5 মাস হলো।
আর কোনো অভিযোগ বা কিছু করেননি?
না না,
মেয়েটার বাড়ি মালনে।
হ্যাঁ, ওই মেয়েটার বাড়ি মালন।
একটাই ছেলে ছিল?
হ্যাঁ, একটাই ছিল।
মা বাবা আর ছেলে।
হ্যাঁ, মা বাবা ছেলে, মেয়েটা তো বিয়ে দিছে।
যদিও raiganj থানার পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে, ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।